নমস্কার। আজকে মহাভারতের কথা যে পাঠটা করে শোনাব সেটি হলো পরীক্ষিতের মৃত্যুর কারণ। শ্রী শৌনক বললেন, সুতনন্দন, রাজা জন্মেঞ্জয় উতঙ্গের কথা শুনে পিতা পরীক্ষিতের মৃত্যুর কারণ সম্বন্ধে যা জিজ্ঞাসা করেছিলেন বিস্তারিতভাবে সেটি আমাদের বলুন। শ্রী উগ্রশ্রবা বললেন, রাজা জন্মেঞ্জয় তার মন্ত্রীদের জিজ্ঞাসা করলেন যে, রাজা, আমার পিতার জীবনে কি ঘটেছিল, তার মৃত্যু হলো কিভাবে? আমি তার মৃত্যু বৃত্তান্ত শুনে এমন কাজই করব যাতে জগতের মঙ্গল হয়। মন্ত্রীরা বললেন, মহারাজ, আপনার পিতা অত্যন্ত ধার্মিক, উদার এবং প্রজাপালক ছিলেন। আমরা সংক্ষেপে তাঁর সম্বন্ধে আপনাকে জানাচ্ছি। আপনার ধর্মজ্ঞ পিতা মূর্তিমান ধর্ম ছিলেন। তিনি ধর্ম অনুসারে তাঁর কর্তব্য পালনে রত চার বর্ণের প্রজাদের রক্ষা করতেন। তাঁর অতুলনীয় পরাক্রম ছিল। তিনি সমস্ত পৃথিবী রক্ষা করতেন। তিনি কাউকে হিংসা করতেন না, তাকেও কেউ হিংসা করত না। সবার প্রতি তাঁর সমান দৃষ্টি ছিল। তাঁর রাজ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেই প্রসন্ন মনে নিজ নিজ কর্মে ব্যাপৃত থাকতেন। বিধবা, অনাথ, পঙ্গু এবং গরিবদের খাওয়া পড়ার ভার তিনি নিজের হাতে রেখেছিলেন। তাঁর প্রজারা সকলেই সুস্থ সবল ছিল। রাজা অত্যন্ত শ্রীমান এবং সত্যবাদী ছিলেন। তিনি কৃপাচার্যের কাছ থেকে ধনুর্বেদ শিক্ষা গ্রহণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাঁর পিতাকে অত্যন্ত ভক্তি করতেন। তিনি সকলের খুব প্রিয় পাত্র ছিলেন। কুরুবংশ পরীক্ষিত হওয়ার সময় তাঁর জন্ম হয়েছিল বলে তাঁর নাম রাখা হয়েছিল পরীক্ষিত। তিনি রাজধর্ম এবং অর্থশাস্ত্রে অত্যন্ত পারদর্শী, অত্যন্ত বুদ্ধিমান, ধর্মসেবী, জিতেন্দ্রীয় এবং নীতিনিপুণ ছিলেন। ষাট বছর ধরে তিনি প্রজা পালন করেছিলেন। তারপর সমস্ত প্রজাকুলকে দুঃখ সাগরে ভাসিয়ে তিনি পরলোক গমন করলেন। তারপরে আপনি রাজা হলেন। জন্মেঞ্জয় বললেন, মন্ত্রীগণ, আপনারা আমার প্রশ্নের উত্তর তো দিলেন না। আমাদের বংশের সকল রাজাই তাদের পূর্বপুরুষদের সদাচারের কথা স্মরণে রেখে প্রজাদের হিতৈষী এবং প্রিয়পাত্র ছিলেন। আমি আমার পিতার মৃত্যুর কারণ জানতে চাই। মন্ত্রীরা বললেন, মহারাজ, আপনার প্রজাপালক পিতা মহারাজ পাণ্ডুর ন্যায় শিকার বিলাসী ছিলেন। তিনি সমস্ত রাজকার্যই আমাদের হাতে ন্যস্ত করেছিলেন। একবার শিকারের জন্যে বনে গিয়ে তিনি একটি হরিণকে বাণবিদ্ধ করেন।
হরিণটি যখন ছুটে পালাচ্ছিল, উনি তার পশ্চাৎ ধাবন করেন। তিনি একলাই পদব্রজে হরিণটিকে খুঁজতে খুঁজতে বহু দূর চলে গেলেন। তা সত্ত্বেও তিনি হরিণের দেখা পেলেন না। রাজার বয়স তখন ষাট বছর, তাই তিনি পরিশ্রান্ত এবং ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলেন। সেই সময় তিনি একজন মুনির দর্শন পেলেন, যিনি মৌন অবস্থায় ছিলেন। রাজা তাকে প্রশ্ন করলে মুনি কোনো উত্তর দিলেন না। রাজা তখন ক্ষুধা, তৃষ্ণা এবং পরিশ্রমে কাতর ছিলেন, তাই মুনি কথা না বলায় তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি বুঝতে পারেননি যে ঋষি মৌনী অবস্থায় আছেন। তিনি ক্রোধ ভরে এক মৃত সাপকে ধনুকের এক ধার দিয়ে তুলে ঋষির কাঁধের উপর রেখে দিলেন। মৌনী ঋষি রাজার এই কাজে ভালো মন্দ কিছুই বললেন না। তিনি শান্ত হয়ে বসে থাকলেন। রাজা এরপর রাজধানীতে ফিরে এলেন। মৌনী ঋষি শমীকের পুত্রের নাম ছিল শৃঙ্গী। তিনি অত্যন্ত তেজস্বী এবং শক্তিশালী ছিলেন। মহাতেজস্বী শৃঙ্গী যখন তার বন্ধুর কাছ থেকে এই কথা শুনলেন যে রাজা পরীক্ষিত তার পিতার মৌন ও নিশ্চল অবস্থায় থাকাকালীন তাকে অপমান করেছেন, তখন তিনি রাগে জ্ঞান হারা হয়ে গেলেন। তিনি হাতে জল নিয়ে আপনার পিতাকে অর্থাৎ পরীক্ষিতকে শাপ দিলেন, অভিশাপ দিলেন, যে ব্যক্তি আমার নিরপরাধ পিতার কাঁধে মৃত সাপ জড়িয়ে রেখেছিল, সেই দুষ্ট ব্যক্তিকে তক্ষক নাগ ক্রোধান্বিত হয়ে সাত দিনের মধ্যে বিষে জর্জরিত করে দেবে। লোকে দেখুক আমার তপস্যার কি ক্ষমতা। এই সাপ দিয়ে শৃঙ্গী তাঁর পিতার কাছে গিয়ে সব কথা জানালেন। শমীক মুনি এইসব কথা শুনে একটু খুশি হলেন না। তিনি তখন সুশীল তাঁর সুশীল এবং গুণী শিষ্য গৌরমুখকে আপনার পিতার কাছে পাঠালেন। গৌরমুখ আপনার পিতার কাছে এসে বললেন, রাজন, আমাদের গুরুদেব আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, কারণ ঋষির পুত্র আপনাকে অর্থাৎ পরীক্ষিতকে অভিশাপ দিয়েছেন, আপনি যেন সাবধানে থাকেন। তক্ষক নাগ সাত দিনের মধ্যে তার ভয়ানক বিষে আপনার মৃত্যু ঘটাবে। আপনার পিতা সতর্ক হয়ে রইলেন। সপ্তম দিনে তক্ষক যখন আসছিল, তখন তার সঙ্গে কশ্যপ নামে এক ব্রাহ্মণের সাক্ষাৎ হলো। তক্ষক তাকে জিজ্ঞাসা করল, ব্রাহ্মণদেব, আপনি এত তাড়াতাড়ি করে কোথায় যাচ্ছেন? কশ্যপ উত্তর দিলেন, আজ রাজা পরীক্ষিতকে তক্ষক সাপ বিষে জর্জরিত করবে, তাই আমি সেখানে যাচ্ছি। আমি তাকে তৎক্ষণাৎ জীবন ফিরিয়ে দেব। আমি সেখানে পৌঁছে গেলে সাপ তাকে কামড়াতেও পারবে না। তক্ষক বলল, আমিই তক্ষক। আমি রাজাকে কামড়াবার জন্য পরে আপনি তাকে বাঁচাতে চাইছেন কেন?
আমার শক্তি দেখুন, আমি কামড় দেবার পর আপনি তাকে বাঁচাতে সক্ষম হবেন না। এই কথা বলে তক্ষক এক বৃক্ষকে ছোবল মারল। তৎক্ষণাৎ সেই বৃক্ষটি পুড়ে ছাই হয়ে গেল। কশ্যপ ব্রাহ্মণ তার বিদ্যার সাহায্যে সেই বৃক্ষকে তখনই ফুলে ফলে ভরে তুললেন। তখন তক্ষক ব্রাহ্মণকে প্রলোভিত করতে লাগলো। সে বলল, তুমি যা চাও আমার কাছ থেকে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, আমি তো অর্থের জন্যই ওখানে যাচ্ছি। তক্ষক বলল, তুমি রাজার কাছে যত অর্থ আশা করো আমার থেকে তাই নিয়ে যাও, আর এখান থেকেই ফিরে যাও। তক্ষকের এই কথায় কশ্যপ ব্রাহ্মণ প্রভূত অর্থ নিয়ে সেখান থেকেই ফিরে গেলেন। তারপর তক্ষক ছলনা করে পরীক্ষিতের মহলে এসে আপনার সতর্ক ধার্মিক পিতাকে বিষে জর্জরিত করে মেরে চলে গেল। তারপরে আপনার রাজ্যাভিষেক হলো। এইসব অত্যন্ত দুঃখপ্রদ ঘটনা, কিন্তু আপনি শুনতে চাওয়ায় আপনার নির্দেশে এই কথা বললাম। তক্ষক আপনার পিতাকে দংশন করেছিল এবং উতঙ্গ ঋষিকেও খুব কষ্ট দিয়েছিল। এবার আপনার যা করা উচিত মনে হয় তাই করুন। জন্মেঞ্জয় বললেন, মন্ত্রীগণ, তক্ষক ধ্বংস করায় বৃক্ষের ভস্ম হওয়া এবং তারপর তা আবার জীবিত হয়ে যাওয়া অত্যন্ত দুঃখের কথা। একথা আপনারা কোথায় শুনলেন? তক্ষক অবশ্যই খুব খারাপ কাজ করেছে। সে যদি অর্থ দিয়ে ব্রাহ্মণকে ফিরিয়ে না দিত, তাহলে কাশ্যপ আমার পিতাকে নিশ্চয়ই রক্ষা করত। ঠিক আছে, আমি তাকে শাস্তি দেব। প্রথমে আপনারা এই ঘটনার মূল কারণটি বলুন। মন্ত্রীরা বললেন, মহারাজ, তক্ষক যে বৃক্ষকে দংশন করেছিল সেই গাছের উপর আগে থেকেই এক ব্যক্তি শুকনো কাঠের জন্য উঠেছিল। এই ব্যাপার তক্ষক বা কশ্যপ কারোরই অবদিত ছিল না। তক্ষকের দংশনে বৃক্ষের সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিটিও ভস্মীভূত হয়ে গেল এবং কাশ্যপের মন্ত্রের প্রভাবে বৃক্ষের সঙ্গে সেই ব্যক্তিও জীবিত হয়ে গেল। সেই ব্যক্তি তক্ষক এবং কশ্যপের কথাবার্তা শুনেছিল, সেই এসে আমাদের এইসব কথা জানিয়েছিল। এবার আপনি আমাদের বক্তব্যকে যথার্থ মনে করে কি করণীয় ভেবে দেখুন। নমস্কার।